সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আজকের এপিসোডে আলোচনা করতে যাচ্ছি আমরা ডিসলিউশন অফ ম্যারেজ, অর্থাৎ বিবাহ বিচ্ছেদ। এখন বিবাহ বিচ্ছেদ বলতে আমরা বুঝি যে কি কারণে বিবাহ বিচ্ছেদ হয়ে থাকে, সেটা হচ্ছে একটাই বুঝি, সেটা হচ্ছে divorce, অর্থাৎ তালাক। এই তালাকের মাধ্যমেই একটা divorce হয়ে থাকে। এখন ডিভোর্সটা কিভাবে দেওয়া উচিত, অর্থাৎ একটা মুসলিম পরিবারে যখনই কোনো ডিভোর্সের দ্বারস্থ হয় তখনই মুসলিম পরিবারকে অবশ্যই মুসলিম আইন অনুযায়ী তাকে অবশ্যই divorce দিতে হবে। তো একজন স্বামী যখন তার স্ত্রীকে divorce দিবে, তো মুসলিম আইন অনুযায়ী একজন মুসলিম পরিবারের যে স্বামী তিনি কিভাবে স্ত্রীকে divorce দিবেন সে বিষয়ে আজকে আমরা একটু বিস্তারিত আলোচনা করব এবং নেক্সটের পরবর্তী ভিডিওতে আবার আমরা দেওয়ার চেষ্টা করব আমাদের স্ত্রী কোন গ্রাউন্ডে আবার তালাক দিতে পারে। তো আজকে আমরা শুধু আলোচনা করব যে শুধু স্বামী স্বামী কিভাবে তার স্ত্রীকে তালাক প্রদান করতে পারে, একজন মুসলিম পরিবারের এবং মুসলিম আইন অনুযায়ী কিভাবে তালাক প্রদান করতে পারে, সেটা হচ্ছে মুসলিম আইন অনুযায়ী, অর্থাৎ ইসলাম কি বলে তালাক দেওয়ার ক্ষেত্রে সেটা আমরা একটু আজকে দেখব। প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে স্বামী থেকে যেটা তালাক, বাই the husband, অর্থাৎ হাজবেন্ডের দ্বারা যে divorce তালাক। তো হাজবেন্ডের দ্বারা তিনটা তালাক প্রদান করতে পারে, সেটা হচ্ছে তালাকে আহসান, তালাকে হাসান, আর হচ্ছে তালাকে তালাকেল বিদাত। অর্থাৎ এই তিন প্রকারের তালাক স্বামী তার স্ত্রীকে প্রদান করতে পারে। এখন আমরা এই তিনটাকে ব্যাখ্যা সহকারে আমরা দেখব যে তিনটা তালাক কিভাবে প্রদান করতে পারে। এর মধ্যে আমার তালাক আমরা দেখতে পাচ্ছি যে তালাকে হাসান, অর্থাৎ তালাকে আহসান, তালাকে আহসান যেটা হচ্ছে এই তালাকটা হচ্ছে সবচাইতে ভালো তালাক, অর্থাৎ ইসলামীর ইসলামের দৃষ্টিতে অর্থাৎ মনে হচ্ছে যে এই তালাকটা হচ্ছে সবচেয়ে ভালো তালাক। দেখেন তালাকটার ভালো তালাকটা কিরকম হচ্ছে, অর্থাৎ তালাকে আহসান যখন আপনি ফলো করবেন তখন আপনাকে এই তিনটা তালাকই, অর্থাৎ আমি একটু কথা বলে রাখি এর মধ্যে, অর্থাৎ তালাকে হাসান, তালাকে বিদাত, অর্থাৎ তিনটা তালাকই কিন্তু স্বামীকে ফলো করবে কিনা না, যে কোনো একটাই আপনি ফলো করতে পারেন। যে তালাকে হাসান ফলো করতে পারেন, তালাকে আহসান অনুযায়ী আপনি তালাক দিতে পারেন, তালাকে হাসান অনুযায়ী তালাক দিতে পারেন এবং তালাকের বিদাত অনুযায়ী আপনি তালাকটা প্রদান করতে পারেন। অর্থাৎ এই তিনটা প্রকারে আপনি তালাকটা দিতে পারেন, যে কোনো একটা আপনাকে একটা ফলো করলে হবে। এখন আমাদের আমি আরেকটু টাচ দিয়ে রাখি, সেটা হচ্ছে আমরা কিন্তু এই এই তিনটা হচ্ছে কি তিনটা জিনিস ফলো করে, যেমন হচ্ছে আপনি আমরা জানি যে আমাদের মুসলিম আইনে যে সুন্নি এবং শিয়া রয়েছে যারা, এবং সুন্নি হচ্ছে যারা, যারা আমরা তো বুঝি যেমন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা যারা বিশ্বাস করি নবী হিসেবে মানি সেটা হচ্ছে সুন্নি। আর আর শিয়া হচ্ছে যারা আলী রাদিয়াল্লাহু তাআলাকে যারা নবী হিসেবে মানে, এরা এরা হচ্ছে শিয়া সম্প্রদায়ের, যেমন সুন্নি স্কুল এবং শিয়া স্কুল। তো এরাও দেখা যায় কিন্তু তালাকে আহসান ওরা তেমন একটা বেশি ফলো করে না, কিন্তু সুন্নিরা বেশি এই তালাকে আহসানটা ফলো করে। এবং দেখা যায় কি আপনি এবং তালাকে উল বিদাত বা তালাকে হাসান, এরা শিয়ালারাও কিন্তু এই এই তালাকটা ওরাও ওরা বেশি এখানে দিয়ে থাকে। কিন্তু আপনি চাইলে তিনটা জিনিসই আপনারা এক্ষেত্রে ফলো করতে পারেন, ঠিক আছে। তো আমরা তালাকে আহসান তালাকটা দেখি। দেখুন তালাকে আহসানটা হচ্ছে আপনি অর্থাৎ নাইনটি ডেজ, অর্থাৎ তিন মাসে তিনটা তালাক আপনাকে দিতে হবে। কারণ তিন মাসে তিনটা তালাক আপনি কিভাবে দিবেন? দেখা যায় প্রথম মাসে আপনি যখন দিবেন, এখন এই ক্ষেত্রে হয় কি স্বামী এবং স্ত্রী উভয়ই কিন্তু একই ঘরের মধ্যে বসবাস করবে, হয়তোবা তাদের শোয়ার কক্ষটা আলাদা হতে পারে, কিন্তু একই ঘরের মধ্যে তারা থাকবে এই তালাকে আহসান দেওয়ার জন্য। এবং আপনি যখন প্রথম মাসে যখন একটা তালাক দেবেন এবং তিন মাসে তিনটা তালাক আপনাকে দিতে হবে, যে আপনাকে প্রথম মাসে যখন তালাকটা দিবেন তখন আপনি যখন আপনি প্রথম মাসে তালাকটা দিবেন তখনই আপনি দেখবেন যে এই প্রথম মাসে দেখেন এখানে বলে আছে যে one single pronouncement of তালাক during a tohor period of purity between menstruation, অর্থাৎ বলা হচ্ছে যে যখন আপনি তালাকটা দেবেন তখন স্ত্রীর অবশ্যই যেন আপনার যে মিনস বা হচ্ছে প্রতি মাসে আমরা জানি যে মেয়েদের মাসিক হয়ে থাকে বা ঋতুস্রাব হয়ে থাকে, তো এর মধ্যে যদি আপনি তালাকটা দেন তাহলে কিন্তু আপনার তালাক কার্যকর হবে না। তালাক অবশ্যই আপনাকে পিরিয়ড শেষ হওয়ার পর দিতে হবে, অর্থাৎ তিন মাস যখন পূর্ণ হয়ে যাবে তখন আপনাকে এই তালাকটা প্রদান করতে হবে। তো এই জিনিসটা আপনাকে অবশ্যই ফলো করতে হবে। যদি পিরিয়ডের মধ্যে তালাক দেন তাহলে কিন্তু তালাক হবে না। এবং আরেকটা কথা বলা হচ্ছে আপনি এবং যেটা হচ্ছে abstention of sexual intercourse during the period of ইদ্দত, অর্থাৎ আপনাকে ইদ্দতটা পালন করতে হবে। অর্থাৎ আপনাকে বলা হচ্ছে যে তিন মাসের যে তিন মাসে আপনি কোনো প্রকারের স্ত্রীর সাথে শারীরিকভাবে মেলামেশা করতে পারবেন না, সেক্সুয়াল ইন্টারকোর্স। আমার কাছে একটা বই আছে যে মুসলিম ফ্যামিলি ল, অর্থাৎ এইখান থেকে আমি বলতেছি, আমি বানানো কথা বলতেছি না। অ্যাবস্টেনশন অফ ফ্রম সেক্সুয়াল ইন্টারকোর্স, অর্থাৎ আপনি কোনো প্রকারের সেক্সুয়াল ইন্টারকোর্সে আপনি স্ত্রীর সাথে আবদ্ধ হতে পারবেন না যদি আপনি এই তিন মাসের তালাক দেওয়ার মধ্যে, অর্থাৎ তিন মাসে তিনটা তালাক দেবেন, এই তিন মাসের মধ্যে অর্থাৎ নাইনটি ডেজের মধ্যে যদি আপনি স্ত্রীর সাথে মিলিত হন তাহলে আপনার কিন্তু তালাক কার্যকর হবে না। অবশ্যই আপনারা আলাদা আলাদা থাকবেন, অবশ্যই তা আপনাদের আলাদাভাবে থাকবেন, কিন্তু একই ঘরের মধ্যে থাকবেন, আপনাদের শোয়ার কক্ষ আলাদা হবে এবং আপনি কোনো প্রকারের স্ত্রীর সাথে মেলামেশা করতে পারবেন না। তাহলে আমরা তালাকে আহসান বুঝতে পারছি যে আপনি তিন মাসে তিনটা তালাক দিবেন এবং আপনি তিন মাসে তিনটা তালাক দেবেন এবং দেওয়ার পর অবশ্যই আপনার যে মেয়ের আপনার স্ত্রীর যে পিরিয়ডের সময়টা অবশ্যই আপনাকে এটা মানতে হবে, অর্থাৎ পিরিয়ডের মধ্যে দেওয়া যাবে না, পিরিয়ডের পর আপনাকে দিতে হবে এবং তিন মাস পরিপূর্ণভাবে যাতে পূর্ণ হয় সেভাবে আপনাকে তালাকটা প্রদান করতে হবে এবং কোনো প্রকারের সেক্সুয়াল ইন্টারকোর্সে আপনাকে আবদ্ধ হওয়া যাবে না। আমরা আবার দ্বিতীয়তে দেখতে পাচ্ছি যেটা হচ্ছে তালাকে হাসান, অর্থাৎ তালাকে হাসানটা কি দেখেন, তালাকে হাসান এবং তালাকুল বিদাত এই দুইটা জিনিস কিন্তু সেম জিনিস। অর্থাৎ তালাকে হাসান জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে আপনার এটা আপনি একই বাক্যে আপনি বলতে পারবেন যে three successive pronouncement of তালাক during three consistent তোহর period of purity between the menstruation, অর্থাৎ আপনি একই বাক্যে আপনি তালাকটা প্রদান করতে পারেন। অর্থাৎ আপনার স্ত্রীর যখন পিরিয়ডটা সম্পূর্ণ হয়ে যাবে তখন আপনি কিন্তু একই সাথে এই তালাকটা দিতে পারেন, একই সাথে কিন্তু আপনার তালাকটা দিতে পারেন। এই ক্ষেত্রে আপনার তালাকটা তালাকে হাসানটা কার্যকর হবে। এবং two is revocation of তালাক by express word by the intercourse of the after first second pronouncement, অর্থাৎ যখন আপনি আবার দেখা যায় দ্বিতীয় তালাকটা দেবেন তখন আপনি কোনো ইন্টারকোর্সে অর্থাৎ সেক্সুয়াল ইন্টারকোর্সে আপনি যখন আবার লিপ you হতে পারবেন না এবং সেক্সুয়াল ইন্টারকোর্সে কোনো প্রকারের আপনি তার সাথে মিলিত হতে পারবেন না। তো তালাকে হাসানটা আমরা বুঝতে পারছি যে তালাকে হাসানটা একই বাক্যে আপনি যে I divorce you, I divorce you, I divorce, একই বাক্যে আপনি তিনটা তালাক দিতে পারেন। অবশ্যই আপনাকে পিরিয়ডটা মেনটেন করতে হবে আর এবং কোনো প্রকারের ফিজিক্যাল ইন্টারকোর্স তার সাথে করা যাবে না। এবং আপনি দেখা যায় এইটাও আপনি মাস বেঁধে আপনি নিতে পারেন, প্রথম তালাক দ্বিতীয় তালাক করেও আপনি নিতে পারেন। এবং তালাকুল বিদাতটা হচ্ছে কি, দেখুন তালাকের বিদাতটা হচ্ছে এইটাও আপনি যে একই বাক্যে আপনি তিনটা একই বাক্যে আপনি ডিভোর্সটা দিতে পারেন, যেমন I divorce you, I divorce you, I divorce you, অর্থাৎ আপনি তিনবার যে এক তালাক, দুই তালাক, তিন তালাক, এইভাবেও কিন্তু আপনি তালাকটা দিতে পারেন, সেটা হচ্ছে তালাকুল বিদাত। এই যদি আপনি এইটা দিয়ে দেন একই সাথে তিনটা দিয়ে দেন তাহলে হয়ে যাবে তালাকুল বিদাত। এবং আপনি যখন এবং তালাকে আহসানও আপনি একই বাক্যে দিতে পারেন, এক তালাক, দুই তালাক, তিন তালাক। তাহলে আপনি যদি আপনি একসাথে তিনটা তালাক দেন তাহলে তালাকে বিদাত এবং তালাকে আহসানের মধ্যে পড়ে যাবে। এবং আপনি অবশ্যই সেটা আপনার এটা পালন করে আপনার দেখা যায় যে অবশ্যই সেটা অবশ্যই আপনাকে মানতে হবে এবং একই বাক্যে আপনি ওটাকে বলতে হবে। এবং যখনই আপনি এই তিনটা বাক্য যখন আপনি বলবেন, অর্থাৎ বলেছে ইরিভোকাবল ইরিভোকাবল divorce, অর্থাৎ আপনি কোনো প্রকারের আপনার ভোকালে যাতে কোনো ধরনের কোনো সমস্যা না থাকে, একেবারে ক্লিয়ারলি ইন্ডিকেটিং, অর্থাৎ নির্দিষ্ট একটা পরিষ্কারভাবে আপনাকে ডিভোর্সটা প্রদান করতে হবে, ঠিক আছে? এবং তখনই আপনার এই তালাকটা কার্যকর হবে। আর একজন মুসলিম আইন অনুযায়ী এবং মুসলিম সম্ভ্রান্ত পরিবারে যদি ডিভোর্স দেয়, অবশ্যই এইগুলো মেনটেন করতে হবে। তাহলে আপনি তিনটা জিনিসই ফলো করতে পারেন। আমরা জানতে পারলাম যে তালাকে হাসান এটা হচ্ছে আপনার নব্বই দিনে অর্থাৎ তিরিশ দিনে তিনটা তালাক দিতে হবে, কোনো প্রকারের সেক্সুয়াল ইন্টারকোর্সে আবদ্ধ হওয়া যাবে না এবং অবশ্যই পিরিয়ডটা মেনটেন করতে হবে। এবং যদি আপনি একই সাথে এক তালাক, দুই তালাক, তিন তালাক, অর্থাৎ I divorce you, I divorce you, I divorce you, অর্থাৎ তিনটা তালাক যদি একসাথে দেন তাহলে আপনি কিন্তু তালাকে হাসান এবং তালাকে বিদাতের মধ্যে আপনি অন্তর্ভুক্ত। তাহলে এবং দেখা যায় আপনি অবশ্যই এই তিন দুইটার মধ্যেও বলে দিছে যে কোনো প্রকারের সেক্সুয়াল ইন্টারকোর্স করা যাবে না এবং আপনার পিরিয়ডটা মেনটেন করতে হবে। এবং আরেকটু কথা বলে রাখি, এবং নব্বই দিনের মধ্যে যখন আপনি তালাকটা দিবেন, এই তালাক দেওয়ার মধ্যে যদি স্ত্রী দেখেন যদি কোনো প্রেগনেন্ট থাকে, ঠিক আছে, স্ত্রী যদি প্রেগনেন্ট থাকে সেক্ষেত্রে আপনার তালাকটা আর কিন্তু কার্যকর হবে না। দেখুন স্ত্রী যদি প্রেগনেন্ট অবস্থায় divorce দেন তাহলে কিন্তু তার তালাকটা কার্যকর হবে না। অবশ্যই তালাকটা তখনই দিতে হবে যখন আপনার সন্তান ভূমিষ্ঠ হবে, তখন আপনার এই ডিভোর্সটা প্রদান করতে হবে। তো আশা করি আমি বুঝাতে পারছি। এবং এই গ্রাউন্ড অনুযায়ী যদি আপনি divorce দেন তো অবশ্যই আপনার divorce কার্যকর হবে। আদারওয়াইজ যদি আপনার মন গড়াভাবে divorce দেন তাহলে কিন্তু আপনার ডিভোর্সটা কার্যকর হবে না। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব যে স্ত্রীর পক্ষ থেকে কোন কোন কারণে এবং স্ত্রী স্বামীকে তালাক প্রদান করতে পারে।